মার্কাটা কি?
ধানের শীষ।
সবাই বলো।
ধানের শীষ।
মান্নান ভাইয়ের, কামাল ভাইয়ের তিন আসনে দশ নম্বর ওয়ার্ডে সবাই বলো।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। নির্বাচনের মাত্র তিন দিন বাকি। বারোই ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদ নির্বাচন। কেউ ভোট কেন্দ্রে গিয়ে আপনারা ভোট দিতে পারেন নাই, দিনের ভোট রাতে হয়ে গেছে গা, তাই না? তো এর জন্য কিন্তু আমরা একটা দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা আন্দোলন করছি। আমাদের অনেক ভাই শহীদ হয়েছে, ঠিক কিনা? আমাদের অনেক ভাই গুম হয়েছে, আমাদের অনেক ভাই নির্যাতিত হইয়া আজকে পঙ্গু অবস্থায় তারা জীবন যাপন করতেছেন। তো সেখানে আজকে যে আপনারা জানেন যে আমাদের নেত্রী, যার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করছিলাম, তাকে একটা মিথ্যা মামলায় দীর্ঘদিন তাকে কারাগারে রাখছে। তো সেখানে তাকে এমন ভাবে মানসিকভাবে শারীরিকভাবে তাকে নির্যাতন করা হয়েছে, তাকে ঠিকমতো ওষুধ খাইতে দেওয়া হয় নাই। এমনকি এটা লোকে মুখে শুনি যে ওষুধের বদলে ওষুধের সাথে খাবারের সাথে তার নাকি স্লো পয়জন করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি, জাতি দেখতে পাচ্ছে যে তার উপরে কি ধরনের নির্যাতন হয়েছে। উনি একটা আদর্শ রেখে গেছেন। আদর্শটা কি? যে অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করবো না ইনশাআল্লাহ। ওনার যে দল বিএনপি, সেই বিএনপির মার্কা হচ্ছে ধানের শীষ। আমাদের চেয়ারম্যান তারেক রহমান আমাদের যাদেরকে এখানে মনোনয়ন দিচ্ছেন তাদের প্রত্যেককে আমাদের নির্বাচিত করতে হবে ইনশাআল্লাহ। এই নারায়ণগঞ্জে আপনারা সর্বোচ্চ ভোট দিয়া আপনারা সবাইকে, আমাদের পাঁচ আসনের সবাইকে আপনারা নির্বাচিত করবেন। এবং এই আসন থেকে যিনি নির্বাচন করতেছেন তার নাম আজহারুল ইসলাম মান্নান। আপনারা জানেন দীর্ঘ আন্দোলন সংগ্রামে তার অনেক ভূমিকা আছে। দুঃসময়ে যিনি থাকবেন পাশে, তিনি কিন্তু সুসময়েও থাকবেন। তিনি একজন পরীক্ষিত নেতা। তাই আপনাদের সকলের কাছে আবেদন করে গেলাম যে আজহারুল ইসলাম মান্নানকে খালেদা জিয়ার মার্কা, শহীদ জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা ধানের শীষে একটা ভোট দেয়া, তাকে সহ নারায়ণগঞ্জের সকল আসনে আমাদের যারা প্রার্থী রয়েছে তাদেরকে সর্বোচ্চ ভোটে আপনারা নির্বাচিত করবেন ইনশাআল্লাহ।